প্যারাসন্দেশ, যে প্যারা সন্দেশটি আমরা সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলাতেই পৌঁছে দিতে পারছি আলহামদুলিল্লাহ। শত শত আমাদের রিভিউ আছে, কমেন্ট বক্স অথবা আমাদের মেসেজ করে জানতে পারবেন। এই প্যারাসন্দেশ একদম পিওর খাঁটি দুধ। আমি গ্রামের সন্তান, গ্রাম থেকে কিন্তু আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি একদম খাঁটি দুধ, এবং এই দুধ থেকে তৈরি করে আপনাদের কাছে এই গোল্ডেন কালার প্যারাসন্দেশ কিন্তু পৌঁছে দিচ্ছি। জাস্ট অর্ডার করার দায়িত্ব আপনার এবং পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। কিন্তু আমাদের একটি টাকা অগ্রিম পেমেন্ট করতে হচ্ছে না, শুধুমাত্র ডেলিভারি ম্যানের কাছ থেকে নেবেন, তারপর টাকা পরিশোধ করতে পারবেন। যারা রিয়েল কাস্টমার তারাই শুধুমাত্র আমাদের মেসেজ করবেন অথবা আমাদের কল করে দাম সম্পর্কে জানতে চাইবেন। যেহেতু দুধের দাম কখনো বাড়ে, দুধের দাম কখনো কমে, এই জন্য একদম ফিক্স করে এই ভিডিওতে আপনাকে দাম সম্পর্কে জানাতে পারছি না। তো এই প্যারাসন্দেশ একবার অর্ডার করে দেখুন, ইনশাআল্লাহ প্যারা সন্দেশের স্বাদ ভুলতে পারবেন না। অন্য সকল মিষ্টির চেয়ে এই মিষ্টিটি সবচেয়ে বেস্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।